এসো ডাইরি লিখি চ্যানেলে আজ অনেক দিন পর আপনাদের সামনে হাজির হলাম। আসলে ব্যস্ততার মাঝেও আপনাদের কথা মনে থাকে আমার, আর অনেক কথা বলার আছে, বলতে ইচ্ছে করে, বলতে চাই, কিন্তু সময়ের বড় অভাব। সময়ের কাছে আমি হেরে যাই, কারণ অনেক কিছু নিয়েই মানুষের জীবন, কতজনের কত আশা, কত চাওয়া, কত পাওয়া, কতজনের কত কথা আর সাথে মিলিয়ে চলা, অনেক কিছুর মাধ্যমে আমাদের জীবন তো আর থেমে থাকে না, জীবন চলতেই থাকে। যাই হোক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর রেজাল্ট শেষ পর্বর পরে আপনাদের সামনে আর আমার কথা হয়নি। তবে যে অফুরন্ত সময় পেয়েছিলাম তাতে আমি ওখানে একটা সমিতি বলতে সেখানে জেলা পর্যায়ে যত গণ্যমান্য ব্যক্তিরা, S P, D C, O C, doctor, engineer এবং সিনিয়র আপুদের নিয়ে আমাদের ওখানে একটা হচ্ছে সমিতিতে আমি অ্যাটেন্ড করলাম। তো ওখানে ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ বিভিন্ন অনুষ্ঠান হতো। সেখানে আমরা কখনো অ্যাটেন্ড করেছি, কখনো বিচারক হয়েছি। আমার বাসায় কার্ড যেত, তো কার্ড যাওয়ার পর মানে আমরা নিমন্ত্রণ পত্র পেতাম। তো ওখানে আবার অনেকের সাথে আমার পরিচয় হলো। যেহেতু আমরা জেলা পর্যায়ের মেন জায়গায় আমাদের বসবাস, সেই হিসাবে সব কিছু আমাদের পরিচিত। সে নিউ মার্কেট হোক, আর পৌরসভা হোক, আর স্টেডিয়াম হোক, অডিটোরিয়াম হোক, তারপরে স্থানীয় পাবলিক লাইব্রেরি হোক, পার্ক হোক, সব কিছুই আমাদের ছোটোবেলা থেকেই আমাদের নারীর সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানে বিভিন্ন জায়গায় কখনো আমরা এককভাবে গিয়েছি, কখনো বারবার যাতায়াতের পথে চোখে পড়েছে, কখনো বোনের সাথে গিয়েছি, কখনো অতিথি হিসাবে গিয়েছি, কখনো বিচারক ছিলাম। এভাবেই জীবন চলার পথে ইন্টার যখন পড়লাম, আরও বয়স তো আমাদের বেড়েই যাচ্ছে, আমি তো চাইলে আর সেই শৈশবে শিশু শ্রেণীতে যেতে পারবো না। তো এই জন্য সিনিয়র জুনিয়র মিলে অনেকের সাথে আমার পরিচিত হলো। তখনও তো আমরা ম্যারিড পার্সন না, তারপর ম্যারিড পার্সনের সাথে মিশেছি। তারপরে আমাদের বয়সে যায় সিনিয়র ওদের কতজনের কত কথাই আমি জানি, কতজনের কত কথা, কত কাজ আমি দেখেছি। আজ তারা কোথায়? স্মৃতির অম্লানে তারা হারিয়ে গিয়েছে। একটা দুটোর কথা আজও মনে পড়ে, ছোট্ট আপু এবং মমতাজ আপু, এরা আমাকে মানে ওখানে কিছু জিনিস আমাদের আয়ত্ত দেওয়ার জন্য, আমার না লেখাটার চাইতে পড়তে ভাল লাগে, তো ওনারা যে কিভাবে আমাকে হেল্প করছে তা আসলে বোঝানোর মতো ভাষা নাই। যারা আসে, যারা চলে যায়, তাদের বিকল্প কেউ আছে কি না আমার মনে হয় জানা নেই, কারণ যারা গিয়েছে, যারা পেয়েছে, আবারও নতুন পায়, আবারও আসে জীবনে চলার পথে। কিন্তু কিছু কিছু মানুষের আর কোনো তুলনাই হয় না। তারা সিনিয়র হয়ে যে কতভাবে আমাদেরকে হেল্প করেছে, আমরা কত দুষ্টামি করেছি, কত কথা জিজ্ঞেস করছি, কত বাসায় গিয়েছে, আমাদের বাসায় এসছে, সব মিলে ঝিলে অনেক সময় চলে গেছে। তো এরই মধ্যে আমরা ওখানে আমাদের প্রোগ্রামে আমি কোরআন তেলাওয়াতে অংশগ্রহণ করেছি, ইসলামী দৃষ্টি নারীদের মাঝে অংশগ্রহণ করেছি, বিশ্ব খাদ্য দিবসে আমরা বিচারক ছিলাম। তো সেই হিসাবেই অনেকের অনেক বাহবা পেয়েছি, আমার নিজেরও ভালো লাগছে, মধুময় স্মৃতি। তো যা হোক, এত কিছুর মাঝেই তো আমাকে পড়াশোনার ব্যাপারটা ছাড়লে হবে না। এখানে বিনোদন কেন্দ্র, এখানেই আলোচনা, এখানেই বিচারক, এখানে বিভিন্ন প্রোগ্রাম, স্পোর্টস থেকে শুরু করে অতিথি আপ্যায়ন, অনেক কিছুর মধ্যেই আমরা পেয়েছি, বিভিন্ন পেয়েছি, স্কুলে পেয়েছি, কলেজে পেয়েছি। তারপরে হচ্ছে এই যে একটা প্রতিষ্ঠানের সাথে আমি সম্পৃক্তভাবে জড়িত, সেখানেও পেয়েছি। আমরা আসলেই মনে করি যে সমিতি মানে মানে দুস্থ মানুষের কিছু সাহায্য করা, কিছু হেল্প করা, তারপরে শুধু দুস্থ মানুষদের নিয়ে কারবার না, এখানে খুব বিজ্ঞ মানুষ, অভিজ্ঞ মানুষদের নিয়ে একটা সমাবেশ, যেখানে গণ্যমান্য সবাই আমরা উপস্থিত হই। জেলা পর্যায়ের বিভিন্ন অনুষ্ঠানগুলো এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি। এভাবেই জীবন চলছে, চলে যাচ্ছে। এখন ভর্তি হওয়ার চিন্তাগুলো মাথায় তো ঘুরপাক খায়। এগুলো তো বছরে একবার, দুইবার, তিনবার আসে, একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, বিভিন্ন খাদ্য দিবস, ঈদে মিলাদুন্নবী, এভাবেই। তো যাই হোক, ভর্তির চিন্তাটা মাথায় রয়ে গেছে। পরবর্তীতে আপনাদের সাথে কোথায় কি করব না করে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।